আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে 8ই অক্টোবর 2024 সাল। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হচ্ছে বা হবে, সাময়িক সম্ভাব্য একটা রেটের আলাপ আলোচনা করছি। এর আগে সর্বপ্রথমেই আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সে রেটে জানাচ্ছি। সোনালি নর্মাল 21 টাকায়, ক্লাসিক 22 টাকায়, ক্রস 23 টাকায়, ক্রস 23-24 আছে। এরপরে যারা হাইব্রিড নর্মালটা নিতে চাচ্ছেন 27, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 28-30, ফাউমি সাদাটা 40, মিশরীয়টা 43, টাইগার কালার বাটসে সুবর্ণরাজ যারা নিতে চান 36-37, দেশিটা নিতে চাইলে 45, গলাশিলা 45, কুয়েল নিতে পারবেন 12 টাকায় একদিনেরটা, বড়টা 32 টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা নিতে পারবেন 35 থেকে 38 টাকায়। সেই সাথে যারা বেজিং পেকিং চীনা হাঁস নিতে চাচ্ছেন 120 টাকায় নিতে পারবেন। এখন জানাচ্ছি সারা বাংলাদেশ থেকে আসা বিভিন্ন ধরনের মুরগির রেট। এর আগে বলে দিই, আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে এবং যেদিন পরিশোধ করবেন সেদিনে বাচ্চা যাবে ইনশাল্লাহ। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা 57 থেকে শুরু করে 70 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে সকালবেলায়, এবং সোনালিটা 240-এর মধ্যে, ব্রাউন ককটা 200 থেকে 210-এর মধ্যেও কিছু জায়গায়, টাইগার কালার বার্ড সেসও ব্রাউন ককের কাছাকাছি 220-এর ভিতরে কেনা বেচা হচ্ছে। এখন উল্লেখ করছি কোন এলাকায় কত টাকায় কে পাঠিয়েছেন রেটগুলো। আনিস কমেন্টস করেছেন চট্টগ্রাম 170 টাকায় ব্রয়লার। মুস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন 150 থেকে 55 টাকা কেজি ব্রয়লার। মিনহাজ জিনহাই দহ থেকে লিখেছেন 160 টাকা কেজি ব্রয়লার। আশরাফুল জামালপুর থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার। শামীম বরিশাল থেকে লিখেছেন 158-60 টাকা কেজি ব্রয়লার। নিলয় সিলেট থেকে লিখেছেন 175 টাকা কেজি ব্রয়লার। বিপুল টাঙ্গাইল থেকে লিখেছেন 172 টাকা কেজি ব্রয়লার। রিফাত সিলেট থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার। এই কমেন্টসগুলো কেন পড়া হয় এটা অনেকেই প্রশ্ন তুলেছেন। এটা তোলা হয় এই কারণেই, যেমন জয়পুরহাটের রেট আমার কাছে আসেনি বা আমি জানি না, কিন্তু এই কমেন্টস থেকে জানতে পারলাম। বিভিন্ন এলাকার নামগুলো সহ বলে দিই যাতে আপনাদের এলাকার নামটা মিলে যায়। এখানে খেয়াল রাখবেন, তাহলে বুঝতে পারবেন আপনার এলাকার রেটটা মিলবে। এরপরে রিফাত সিলেট থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার। লাবিব মুন্সিগঞ্জ থেকে লিখেছেন 182 টাকা কেজি ব্রয়লার। নিহারুল পাবনা থেকে লিখেছেন 175 টাকা কেজি ব্রয়লার। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 170-75 টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 165-70 টাকায় ব্রয়লার। অপু গাজীপুর থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার। ফজলু ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ থেকে লিখেছেন 165 থেকে 67 টাকা কেজি ব্রয়লার।
এরপরে জিহাদ লিখেছেন টাঙ্গাইল 175 টাকা কেজি ব্রয়লার। মিজান টাঙ্গাইল লিখেছেন 170 থেকে 75 টাকা কেজি ব্রয়লার। রাকিব কালারবাট 205 টাকায় পাবনা লিখেছেন। হুমায়ুন সাতক্ষীরা থেকে লিখেছেন 184 টাকা কেজি ব্রয়লার। হাবিব জামালপুর থেকে লিখেছেন 175 থেকে 80 টাকা কেজি ব্রয়লার। ঝিনাইদহ থেকে মিনহাজ লিখেছেন 161 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। ব্রয়লার বাচ্চা 150 থেকে 54, ব্রাউন কক 12 থেকে 13 এবং ব্রাউন লেয়ার ক্রাইসিস অবস্থান আছে, যে যেভাবে পারে বিক্রি করতেছে। আপনারা যে যেখান থেকে যেগুলো কালেকশন করবেন অবশ্যই রেটগুলো আমাদের সাথে তুলে ধরবেন, যাতে এগুলো নিয়ে একটা তফাৎ করা যায় বা সঠিক তথ্যটা খুঁজে বের করা যায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।